প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে সন্ধ্যা হইলে ডাক দি আনে ঘরে কত মায়ার রে ভাই হাঁসটা যদি সন্ধ্যাবেলা বাড়িতে না ফিরে মালিকে কেমন আমার না ও গিয়া কেমনে ডাক দে কিনি ভাই সুই সুই করে ডাক দে না

আরে পাগলা আল্লাহ আকবর কথা গেলে নারে রে তাকবীর আল্লাহ আকবর আও কথার মিলে নি কথার মিলতা সিনিও মালিকে হাসের প্রতি কত মায়া আল্লাহ আকবর কথা গেলে বাজার বেশি লম্বা করতাম না কিন্তু একদম কাটা কাটা কিছু কথা কে জামগা সিটা গান কালকে ফটিক সরি মাফি ফটিক শ্রী মাহফিল করে রাত্রে আবার ওনাদের জুলুস হুজুর কাবলার পিছনে মারহা বাজারে কই না আল্লাহ যাতে কবুল করে আমিন কর আমিন প্রাণ দয়াল রে গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে সন্ধ্যা হইলে ডাক দিয়ে আনে ঘরে যার যত পালিত ছিল রে তো ঘরে নিলু আমি একা রইলা মন্দকারে হে প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিনে না মরি হানা